আসসালামু আলাইকুম। গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সকল তথ্য নিয়ে হাজির হয়েছি আমি Asaduzzaman Miron. গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের যত ধরনের কোশ্চেন আছে সব ধরনের কোশ্চেনের সলভ নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। জানবো কোন কোন বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ১৯টি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভিত্তিতে ভর্তির সিদ্ধান্ত হয়েছে। ১. ইসলামী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই ১৯টি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন কোন বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা হবে না? প্রথমে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইয়া গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা হবে না। বুয়েটে গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি হবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভিত্তিতে হবে না এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা হবে না। গুচ্ছ পরীক্ষায় পরীক্ষার্থীদের কি ধরনের যোগ্যতা লাগবে? যোগ্যতা, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও, তোমার এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন 3.3 পয়েন্ট করে থাকতে হবে, জিপিএ 3 করে থাকতে হবে এবং টোটাল তোমার জিপিএ লাগবে 7। বাণিজ্য বিভাগের স্টুডেন্ট হলে এসএসসি এইচএসসি তে সর্বনিম্ন 3 পয়েন্ট লাগবে, ফর্ম কেনার যোগ্যতা লাগবে 6.5। এবং মানবিক শাখার শিক্ষার্থী হলে তোমার এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন 0.33 করে লাগবে এবং মোট পয়েন্ট লাগবে 6। গুচ্ছ ভর্তি পরীক্ষায় যে মানবন্টন, তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তোমার মানবন্টন হবে ঠিক এরকম। তোমার রসায়নে থাকবে 20 মার্কস, পদার্থতে থাকবে 20 মার্কস, বাংলায় থাকবে 10 মার্কস, ইংরেজিতে থাকবে 10 মার্কস, আইসিটি, গণিত এবং জীববিজ্ঞান থেকে যে কোনো দুইটা সাবজেক্টে তোমার পরীক্ষা দিতে হবে এবং প্রতি সাবজেক্টে 20 করে থাকবে 40 মার্কস, মোট 100 মার্কসের তোমার পরীক্ষা থাকবে। মানবিক বিভাগ, তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার পরীক্ষা দিতে হবে তিনটি সাবজেক্টে। প্রথমটা হচ্ছে বাংলা, বাংলায় থাকবে তোমার 40 মার্কস, ইংরেজিতে থাকবে 35 মার্কস এবং আইসিটিতে থাকবে 25 মার্কস। আইসিটি সম্পর্কে বিস্তারিত আমাদের দ্বিতীয় ভিডিও আসছে, কিভাবে তুমি আইসিটি প্রস্তুতি নিবা, কিভাবে তুমি খুব সহজে আইসিটিতে মার্কস তুলতে পারবা। আইসিটি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য সম্বলিত আমাদের একটা ভিডিও লেকচার নেক্সটে আসতেছে, কিভাবে তুমি আইসিটিতে সর্বোচ্চ নাম্বার ক্যারি করতে পারবা। কারণ আইসিটি নিয়ে তোমরা অনেকেই ভয়ে আছো যে আইসিটিতে আসলে কিভাবে মার্কস উঠবে, অনেকেই হয়তো টেনশনের মধ্যে দিন যাপন করতেছো। কোনো সমস্যা নেই, আইসিটি নিয়ে সম্পূর্ণ পরিপূর্ণ তথ্য নিয়ে আমরা হাজির হচ্ছি ফিনিক্স উল্লাস শিক্ষা পরিবার এবং হায়ার ক্লাস শিক্ষা পরিবার। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীর জন্য মান বন্টন, বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যদি তুমি হও, তোমার হিসাব বিজ্ঞানে থাকবে 25 মার্কস, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনায় থাকবে 25 মার্কস, বাংলায় থাকবে 13 মার্কস, ইংরেজিতে থাকবে 12 মার্কস এবং আইসিটিতে থাকবে 25 মার্কস। গুচ্ছ ভর্তি পরীক্ষা কোথায় কবে অনুষ্ঠিত হবে? গুচ্ছ ভর্তি পরীক্ষা ভাইয়া 19টি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে এবং তোমার আসন বিন্যাসটা, তুমি কোথায় তোমার সিট পড়বে, কোথায় তুমি পরীক্ষা দিবা, এটা অবশ্যই ফর্মে উল্লেখ থাকবে। তুমি যখন ফর্ম সংগ্রহ করবা তখন ফর্মের মধ্যে উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, অনুষ্ঠিত কবে হবে? অনুষ্ঠিত সম্ভাব্য হচ্ছে ফেব্রুয়ারি শেষ থেকে মার্চের প্রথম দিকের মধ্যেই ইনশাল্লাহ আমরা আশা করছি যে সবাই শুরু হয়ে যাবে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা অনেকেই কোশ্চেন করে থাকো। গুচ্ছ ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা অবশ্যই যাবে না। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক আছে কিনা? অবশ্যই থাকবে, কারণ প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, এখানেও থাকবে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিভাগ পরিবর্তন করা যাবে কিনা? হ্যাঁ, করা যাবে, তবে আগের মতো নিয়মটি থাকছে না। আগে যেমন আলাদা একটা ইউনিটে পরীক্ষা দিয়ে বিভাগ পরিবর্তন করতে হইতো, এখন আলাদাভাবে পরীক্ষা দেওয়া লাগবে না। তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিট থেকেই ফর্মালিটিস মেনটেন করে বিভাগ পরিবর্তন করা যাবে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় জিপিএ যুক্ত হবে কিনা? এখনো পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেনি। এটা যদি কোনো বিশ্ববিদ্যালয় জিপিএ অ্যাড করে থাকে তাহলে তার সম্পূর্ণভাবে ওই বিশ্ববিদ্যালয়ের একক সিদ্ধান্ত। পূর্ণাঙ্গভাবে কোনো বিশ্ববিদ্যালয় জিপিএ অ্যাড করতে হবে এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি।